তাকে বলবে ইযহাব ইলা আবদি ওয়া আবদাতি ফুলান, আমার ওই বান্দা বান্দির কাছে যাও, কিন্তু যাওয়ার আগে ইযহাব বি আহসানি সূরা, তোমার রূপটা পরিবর্তন করে যাও, বড় সুন্দর রূপ নিয়ে যাও, তোমাকে দেখা যেন আমার বান্দা বান্দি ভয় না পায়। কেননা মালাকুল মউতের আসল চেহারা কিন্তু দাউদ আলাইহিস সালাম দেখছিলেন জীবনে একবার। দাউদ আলাইহিস সালাম সাথে বন্ধুত্ব ছিল, তো বলছিল আমাকে একটু আপনার আসল চেহারা দেখাইতে পারেন? তো মালাকুল মউত বলছে ইন্নাকা লা তুতিকু ইয়া দাউদ, তুমি দেখে সইতে পারবে না। বলছে হাবিবুন লা ইউতিকু হাবিবা, বন্ধু বন্ধুকে সইতে পারবে না, এটা কি বলেন? ডেলি তো আপনার সাথে সাক্ষাৎ হয়, ডেলি তো দেখা হয়, ডেলি দেখা হয়, ডেলি আসতেন উনি। কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি, কিতাবের কাহিনী। একদিন মালাকুল মউত আসছেন, যখনই আসতেন তো দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেন আযাইরান আও কাবিদান, সাক্ষাৎ করতে আসছেন না আমাকে নিয়ে যেতে আসছেন? তো বলতেছে জায়েরান, আপনাকে দেখতে আসছি, সাক্ষাতের জন্য আসছি। তো পাশে বসেই এক যুবককে দেখে উনি হাসতেছিলেন। তো দাউদ আলাইহিস সালাম জিজ্ঞেস করছে হাসেন কেন? এটা তো আপনার সামনে বসা, কয়েকটা মুহূর্ত বাকি আছে, একটু সময় বাকি আছে, কতক্ষণ পরেই তো আমি ওরে উঠে নিয়ে যাব, ও তো এখানে বসা। তো দাউদ আলাইহিস সালামের মজলিস বরখাস্ত হয়ে গেছে, যুবক বাহির হয়ে গেছে। যখন মজলিস থেকে বাহির হয়েছে এক ভিক্ষুক সামনে আসে, আয়সা বলতেছে আল্লাহর নামে কিছু দে। তো দিতে দেরি, চাইতে দেরি, যুবক আর গণে নাই, জ্যাবে হাত দিছে, যা আসছে তা উঠে দিয়া দিছে। তো ভিক্ষুক দোয়া দিছে, আল্লাহ তোর উমরে বরকত দেখ, উমরে বয়সে কি দেখ, বরকত দেখ, বয়সে বরকত দেখ। তো পরের দিন আসছে, আসার পরে পরের দিন আবার যুবক আসছে মজলিসে, বসছে, দাউদ আলাইহিস সালাম কথা বলতেছে, শোনাইতেছে, উপদেশ দিতেছেন। মালাকুল মউত এসে সালাম দিছে। তো জিজ্ঞেস করছে আজা এরান আও কাবেদান, আমাকে নিতে আসছেন না সাক্ষাৎ করতে আসছেন? কয় জা এরান, সাক্ষাৎ করতে আসছি। তো মালাকুল মউতকে জিজ্ঞেস করছে আরে দোস্ত, কালকে না আপনি বললেন আর কয়েক মিনিট বাকি আছে, একে উঠায় নিয়ে যাবেন, ও তো আজকেও আমার সামনে বসা। তো এই প্রশ্ন তো আমি আল্লাহকেও করছিলাম, আল্লাহকেও করছিলাম। মানে আমি যখন থাবা দিতে গেছি উপর থেকে আল্লাহ বলছে চুপ, ফিরে আসো। তো আমি বললাম যে আমার লিস্টিতে তো ছিল যে 2 মিনিট পরে উঠাবো, আমার লিস্টি তো ঠিক আছে, আপনিও তো বললেন উঠে আনিতে, এখনো না করতেছেন। তুমি ভিক্ষুকের দোয়া শোনো না, কেননা সে ওই সৎকা করছে, সৎকাতুন হাদিস মনে উঠলো, এই জন্য চলে যেতেছি। হায় হায় হায়, আল্লাহ যখন পাহাড় তৈরি করেন তো ফেরেশতাদের চক্ষু কপালে উঠে গেছে, কেননা জমিন আল্লাহ পানির উপরে বিছাইছেন। বিছানোর পরে তামায়ালাতিল আর্থ, জমিন হেলতে শুরু করছে। যেরকম চাটাই কখনো পানির উপরে বিছাইয়া দেখছেন? পুষ্কুনিতে চাটাই ধোয় না মা বোনরা, তখন পানির ঢেউয়ে কিন্তু চাটাই হেলতে থাকে। তো জমিন এরকম হেলতে ছিল। আল্লাহ বলে ফাজা আল্লাহ জিবালা ফিহা আওতাদা, পাহাড় বানায়া প্যারাক মেরা দিছি। ফাস্তাকাররাতিল আরদ, জমিন স্থির হয়ে গেছে। ফেরেশতারা দেখে আল্লাহকে জিজ্ঞাসা করছে, হাল খালাকতা আশাদ্দা খালকাম মিনাল জিবাল, আল্লাহ পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে? তা আল্লাহ বলে হ্যাঁ, আল হাদিদ, লোহা পাহাড়কে কাইটা ঢের করে দেয়। তো বলছে লোহার চেয়ে শক্তিশালী? তো বলছে আগুন, আগুন লোহাকে গলায় পানি বানায় দেয়। বলছে এর চেয়ে শক্তিশালী? বলে পানি, যে আগুনকে নিভায় দেয়। বলে পানির চেয়ে শক্তিশালী? বলে বাতাস। কি? তো বলে এর চেয়ে শক্তিশালী? কয়টা আমার মোমেন বান্দাকে দিছি, বলা যাবে না। তো ফেরেশতারা জিজ্ঞাসা করছে, আল্লাহ বলেন না। কয়টা হলো সাদকা, তাসাদ্দাকা বিয়ামিনি ওয়ালা ইয়ালামু শিমালু, ডাইন হাতে সাদকা করছে, বাম হাত জানে না কত দিছে, কেননা গুনতে গেলে তো দুই হাত লাগে, ঠিক না? হ্যাঁ, ওই সদকা ওই বাতাসের চেয়েও শক্তিশালী। এই জন্য আল্লাহ রসুল চিৎকার দিছে, আর সাদকাতু তারুদ্দুল বালা, যত বিপদের জন্য প্রাচীর দাঁড় করাইতে চাও তো সদকা করো, সদকা তারুদ্দুল বালা, যত গতিতে আসুক সদকা করতে দেরি, সে দূরীভূত হইতে দেরি হবে না। তো মালাকুল মউত জিজ্ঞেস করছে, আমি তো আল্লাহকেও জিজ্ঞেস করছিলাম, আমারও তো এই প্রশ্ন যেটা আপনি করতেছেন। তা আল্লাহ বলে শোনো নাই, ভিক্ষুক কি বলছে? বলে ভিক্ষুকের কাছে যখন চাইছিল তো ওর জেবে 6 দেরহাম ছিল। কত? কত?
6।
ও জানে না, আল্লাহ জানে 6 দেরহাম ছিল, হাত দিছে উঠায়া দিয়া দিছে, ঠিক না? ভিক্ষুক কি বলছে?
হায়াতে বরকত দেব, বরকত দেব,
আল্লাহ তোর বয়সে, কিন্তু 2 মিনিট পরে মৌত। ভিক্ষুক দোয়া করছে কি বয়সে?
বরকত, বরকত।
আল্লাহ কয় আমাকে দিলে তো একের বদলায় 10ই দিতে হয়, তো 6 দিছে, 60 বছর বাড়ায় দিছি। কয় বছর বাড়ায় দিছি?
60।
60 বছর বাড়ায় দিছি। তো মালাকুল মউতকে আল্লাহ বলে, তো দাউদ আলাইহিস সালাম বলছে একটু দেখান না রূপটা। তো বলছে সইতে পারবেন? বলে চেষ্টা করব। তো দেখাইছে, ফাগাশিয়া দাউদ, বাস বেহুশ। মালাকুল মউত দোয়া করছে, আল্লাহ হুশে আনেন, নাইলে কিয়ামত পর্যন্ত দাউদ হুশে আসবে না। আলাইহিস সালাম। যেরকম আসহাবে কাহফকে আল্লাহ ঘুম পড়ায় দিছে, 9 মাস 309 বছর পর্যন্ত ঘুমের থেকে ওঠে নাই। তো হুশের থেকে উঠার পরে জিজ্ঞেস করছে, বন্ধু চেহারা কিরকম দেখলা? আখেরাতের কোনো শাস্তির প্রয়োজন নাই, তোর চেহারাটাই যথেষ্ট।